গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের এই ব্লগটা আমি আমার বাড়ি থেকে শুরু করছি, মানে মায়ের বাড়ি থেকে আমি চলে এসেছি আমার বাড়িতে। তো দেখো সকালে আমি দুধ জাল দিচ্ছি, আর দুধ জাল দিয়ে এবার আমি একটু ওপরে যাব, কারণ ওপরে মা গেছে। তো চলো দেখি মা কী করছে। তো দেখো আমি সিঁড়ি দিয়ে এক ধাপ এক ধাপ করে ওপরের দিকে উঠে আসছি। ওপরে আমাদের ঠাকুর ঘর আছে। তো ও বাড়ির মতন আমাদের এই বাড়িতেও সকাল সকাল ঠাকুর পুজো দেওয়ার কিন্তু একটা রীতি আছে। তো চলো তোমাদের সেটাই দেখাই। এখন আমাদের ঠাকুর ঘরটা দেখাচ্ছি, ওখানে তোমরা দেখতে পারবে মা পুজো করছে। ওই যে মাকে দেখা গেছে, মা এখন সকাল সকাল পুজো করে নিচ্ছে। আমাদের বাড়িতে একটু কাজ হচ্ছে, তো সেই জন্য মা আরও সকাল সকাল উঠে পুজোটা দিয়ে নিচ্ছে, কারণ পুজোটা একটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ কাজ। তো চলো, তো দেখো মা পুজো দিয়ে নিচে নেমে এসছে। নিচে নেমে এসে চা বসিয়ে দিল। এখন সকালে দুধ চা হচ্ছে, আমাদের সবার জন্য হচ্ছে এবং যে সমস্ত মিস্ত্রিরা কাজ করছেন ওনাদের জন্য দুধ চা হচ্ছে। তা এখনও একটু শীত শীত আছে, তো সেহেতু মা একটু আদা দিয়ে দুধ চা বানাচ্ছে। মা খুব সুন্দর কড়া করে চা করে। আমি খুব একটা কড়া চা পছন্দ করতাম না, কিন্তু এ বাড়িতে আসার পর থেকে আমিও এখন কড়া চা পছন্দ করি। আর মা আদা দিয়ে চা খেতে খুব ভালোবাসে, আর মা কিন্তু খুব সুন্দর চা বানায়, ঠিক আছে। আর ওদিকে বাবাও চলে এসছে বাজার থেকে। আমি পাউরুটি সেঁকে নিচ্ছি, কারণ আজকে আমরা সকালে জলখাবার বাটার দিয়ে পাউরুটি আর দুধ চা এটাই খাবো, ঠিক আছে। তারপরে জলখাবার খেয়ে আমরা আমাদের মেন কাজ মানে রান্না বান্না করা, সেটা আমি আর মা দুজনে শুরু করবো। যে বাবা বাজারের ব্যাগটা মায়ের হাতে দিয়ে দিলে, এবার মা বাজারের ব্যাগ থেকে এক এক করে সমস্ত জিনিস রাখবে।
ওদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে আমি ফুলকপি একটু ভাপে বসিয়ে দিলাম, কারণ আজকে আমাদের প্রথম রান্না হবে আলু ফুলকপির তরকারি। তো ওই জন্য ফুলকপিটাকে একটু ভাপে বসিয়ে দিয়ে আমি ওদিকে আলু ঠালুগুলোকে সব ভেজে নিচ্ছি। তো এগুলো আগে থেকেই মা সমস্ত কিছু কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে আমাকে দিয়ে গেছিলো। আলু ভেজে নেওয়ার পর তারপরে আমি ফুলকপিটাকে ভেজে নেবো, একটু নুন হলুদ দিয়ে যেরকমভাবে ভাজে একটু কড়া করে ভেজে তারপরে ফুলকপিটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে তারপরে যেরকম সাধারণত হয় আলু ফুলকপির রসা টাইপের বানাবো আজকে। আজকে আমরা সকালেই খাবো, মানে সকালে বলতে আর কি দুপুরের খাবারেই, দুপুরে আমরা ভাত দিয়ে খাবো। অন্য সময় আমরা কিন্তু রাতের বেলায় রুটি দিয়ে আলু ফুলকপির তরকারি দিয়ে খাই। তো দেখো আমরা এই জিরে ফোড়ন দিয়ে টমেটোটাকে দিয়ে নুন হলুদ দিয়ে টমেটোটাকে একটু গলিয়ে নিচ্ছি। আর ওদিকে মা কালকে আমাদের নিম পা নিম পাতা বেগুন ভাজা হবে, তো সেই কারণে নিম বেগুন হবে বলে নিম পাতাটাকে ছাড়িয়ে নিচ্ছে। ছাড়িয়ে মা এগুলোকে একেবারে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে রাখবো, যাতে কালকে খুব একটা বেশি টাইম না লাগে। ওই যে মা এখন নিম পাতা ধুয়ে রোদ্রে শুকাতে দেবে।
ওদিকে আমার টমেটোগুলো মোটামুটি নরম হয়ে গেছে। এরপর আমি আগে থেকেই মা আর কি মশলা আমাকে করে দিয়ে রেখে গেছিলো। ও হো হো হো, সরি সরি, প্রত্যেক সময় এটা ভুলে যাই। সেটা হচ্ছে কড়াইশুঁটিতে আমি নিজে খুব একটা কড়াইশুঁটি পছন্দ করি না বলে কড়াইশুঁটি খুব একটা দিই না, স্কিপ করে যাই। কিন্তু মা বলে দিয়েছে মনে করে যাতে কড়াইশুঁটি দিই। তো কড়াইশুঁটি দিয়ে একটু ভেজে ভুজে তারপরে মা মশলা তৈরি করে দিয়ে গেছিলো। কিছুই না, একটু আদা, লঙ্কা আর ধনে জিরে এই সমস্ত পেস্ট জলে গুলে রেখেছিলাম, তাতে বেশ একটা বাটা মশলার এফেক্ট দেয়। দিয়ে তারপরে আলু ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবারে আমি সবসময় ফুলকপি পটলের তরকারিতে গরম জল ব্যবহার করি। গরম জল দিয়ে আমি ওটাকে ঢেকে নিলাম। এরপরের রান্না হবে হচ্ছে আজকে আমাদের বেতো শাক বা বেতে শাক। তো মা ওই জন্য বেগুন কেটে ওগুলোকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মা কড়াতে তেল দিয়ে বেগুন ভাজা বসিয়ে দিয়েছে। বেগুন ভাজা বসানোর পর বেগুন ভাজা তুলে নিয়ে মা একটা বাইরে কি কাজ করতে গেছিলো, ততক্ষণে আমি কালো জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি শাকগুলোকে দিয়ে দিয়েছিলাম। শাকগুলোকে দিয়ে ওদিকে আবার কড়াইতে আমি মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। শাকগুলোকে দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, শাকটা শাকের মতন হচ্ছিলো। সাথে সাথে আমি মাছগুলোকেও ভেজে এক এক করে তুলে নিচ্ছিলাম। সেদিনকে বাবা পার্শে মাছ এনেছিল, পার্শে মাছের ওই তেল ঝাল মতন করেছি, কিছুই না, শুধুমাত্র একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর তারপরে টমেটোগুলোকে কুচো করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে আমি ভালো করে দিয়ে নুন হলুদ মিশিয়ে একটু ঢেকে রেখেছিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। আর ওদিকে মা এসে শাক রান্না হয়ে গেছে, শাকটাকে বাটির মধ্যে তুলে দিচ্ছিল। তো ওদিকে মায়ের শাক নামাতে নামাতে আমার টমেটোটা নরম হয়ে গেছিলো। টমেটোটা নরম হয়ে যাওয়ার পর আমি মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। মশলাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে যখন মশলার গা থেকে তেল বেরোচ্ছিলো তখন মা বললো এবার জল দিয়ে দে। তো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু কিছুক্ষণ ওয়েট করছিলাম প্রথম ফুটটা আসার জন্য। তারপরে এক এক করে পার্শে মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে সামান্য কিছুক্ষণের জন্য আমি একটু পার্শে মাছগুলোকে ঢেকে রেখেছিলাম নরম হওয়ার জন্য। তারপর যেই নরম হয়ে গেছিলো একদম বাড়িয়ে আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে ওদিকে মা একবার এসে নুনটা চেক করে দিয়ে গেছিলো। তারপর মা বললো একদম হয়ে গেছে, এবার তুই নামিয়ে নিতে পারিস। হয়েছে লাস্ট ফিনিশিং কিন্তু মাই নামিয়ে নিল। নামানোর পর আজকের জন্য মোটামুটি দুপুরের রান্না কমপ্লিট।
তো মা গ্যাস পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়ে একটু নিচে গেছে, কারণ নিচে আমাদের একটু কাজ হচ্ছে, নিচটা ঠিকঠাক করা হচ্ছে। তো চলো দেখি ভাতটা কতদূর কী হলো। তো দেখো ভাতটা কিন্তু ফুটছে, ভাতটা হয়ে এলে ভাতটা নামিয়ে দিলে আজকের মতন কাজ কমপ্লিট। দেখো দুপুরের খাওয়া কিন্তু আমার হয়ে গেছে, দুপুরে খাওয়া খেয়ে নিয়ে এবার আমি ঘরে এসেছি। ঘরে এসে এবার একটু শোবো, রেস্ট নেব।
তো দেখো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সোয়া ছটার মতন। তো আমাদের কিন্তু সকলে চা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যেবেলার চা। আর মায়েরা একটু নিচে গেছে, কারণ মিস্ত্রিরা কিন্তু এখনও কাজ করছেন। তো সেখানে আরও কিছু কি দরকার না দরকার সেটা দেখতেই মায়েরা নিচে গেছে। তো আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কী ধরনের শর্ট ভিডিও বা লং ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও।